আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আশা করি ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আপনারা জানেন যে UnlockTool দিয়ে কিন্তু আসলে অসংখ্য ফোনের কাজ করা যায়। এই টুলটি মোটামুটি মিডিয়াম প্রাইজের মধ্যে খুবই ভালো একটি টুল। তবে অনেকেই অসন্তুষ্ট, অনেকেই আমাদেরকে বলে যে এই টুল দিয়ে কাজ করা যায় না, এ বা তারা দেখা যায় যে এটা নেয়ার পরেও আরো অনেক ধরনের টুল অ্যাক্টিভেশন করে। আসলে এটা অভিজ্ঞতার অভাব, এটা মূলত না জানার কারণেই অনেক সিনিয়র টেকনিশিয়ানরা পর্যন্ত অনেক ফোনের কাজ ব্যর্থ হয় এবং মনে করে কাজ হয় না। এছাড়াও UnlockTool এ এমন এমন সার্ভিস আছে, এমন এমন মোবাইল আছে যেগুলো লিস্টে না থাকার পরেও, মডেল না থাকার পরেও কিন্তু কাজ করা যায়, যদি সঠিক নিয়ম এবং টেকনিক আপনার জানা থাকে। আজকে মূলত হুয়াই ফোনের একটি হুয়াই আইডি আনলক করব। তো এই ফোনটাও কিন্তু যদিও মডেল আছে, তারপরও আমরা এটা দেখাবো কিভাবে এই ফোনটি আনলক করতে হয়। তো আমরা একটি কাজ মডেল থাকার পরেও অনেক সময় কাজ অনেকেরই হয় না, তখন আমরা সেই কাজটি কিন্তু একটু টেকনিকটা উল্টে দিয়ে আমরা কাজগুলো করি এবং তখন কিন্তু ঠিকই মোবাইলটা আনলক হয়ে যায়। তো সেই ধরনের আজকে একটি ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, দেখতে থাকুন। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং আমরা প্রথমে ফোনটি দেখি যে ফোনটি কি অবস্থায় আছে, এরপর আমরা আনলক প্রক্রিয়াটি দেখব এবং আপনি খুঁটিনাটি যত ধরনের টেকনিকগুলো আছে UnlockTool এর, এগুলো কোথা থেকে শিখবেন, কিভাবে শিখবেন সেই বিষয়ে কিছু আলোচনা করব এবং UnlockTool কম প্রাইজে কিভাবে পারচেস করবেন সেই বিষয়টিও সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি হুয়াই মোবাইল। এই মোবাইলটিতে মূলত যদি আমরা একটু এখানে যাই তখন নেটওয়ার্ক সেট আপ করতে বলতেছে এবং নেটওয়ার্ক সেট আপ করলে আমরা এখানে দেখতে পাবো যে এটিতে হুয়াই আইডি চায়, তো সেটা আমরা একটু দেখব। আমরা নেট কানেকশন দিয়ে নিই, নেট কানেক্ট দিলাম, নেক্সটে দিলাম। এখন এখানে দেখেন যে একটি আইডি চাচ্ছে, ফোন অ্যাক্টিভেশন। তো এই লকটি খোলার জন্য আমরা এখন চেষ্টা করব এবং আমরা এই মুহূর্তে UnlockTool দিয়ে এই এই লকটি খোলার জন্য আমরা ট্রাই করব। তো আমরা এই ফোনটি আগে থেকেই খুলে রেখেছি, না হয় ভিডিওটি একটু লং হয়ে যাবে এই কারণে। এবং আমরা এখানে কম্পিউটার স্ক্রিনে যদি যাই, এখানে দেখতে পাবো যে একটি UnlockTool ই করে রেখেছি। তো আমরা এখানে হুয়াই ক্লিক করব এবং এখান থেকে মডেলটা নিব। তো এই মডেল নির্ধারণের ক্ষেত্রে কিছু টিপস আছে, কৌশল আছে, সেইগুলো আমাদের যে অনলাইন কোর্স আছে, অনলাইন কোর্সের মধ্যে এই সম্পর্কে বিস্তারিত দেয়া আছে, তাহলে আপনি খুব সহজে কাজগুলো করতে পারবেন। এই ফোনগুলো যত দিন আসতেছে আমাদের বিভিন্ন ধরনের টেকনিক, বিভিন্ন ধরনের কৌশল আমাদের অবলম্বন করতে হচ্ছে। আমরা একই টেকনিক অবলম্বন করে কিন্তু আমাদের সব সময় কাজ করা যায় না বা সব সময় ফোন আনলক করা যায় না। এই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের টেকনিক আমাদের অবলম্বন করতে হয়। তাই আমরা এই ফোনগুলো যদি আপনি একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন যে কি এইগুলো কাজ করার জন্য দেখা গেছে অনেকে অনেক ধরনের টেকনিক অবলম্বন করে কাজগুলো করে। তো যে ধরেন আপনি এই ফোনগুলো কিন্তু স্বাভাবিক যে নিয়ম সেই নিয়মে যদি আপনি এই বিশেষ করে এই ফোনটা ট্রাই করেন তাহলে কিন্তু আনলক হবে না। যেমন ধরেন আমি যদি এই মুহূর্তে এই ফোনটাকে ধরেন এই যে ফোনটা এই যে বন্ধ করলাম, ধরেন আমি ফোনটা বন্ধ বন্ধ করলাম, বন্ধ করার পরে যদি স্বাভাবিক নিয়মে আমি ট্রাই করি তাহলে কিন্তু ফোনটা আনলক হবে না। যেমন আমি যদি ব্রোম মোডে ট্রাই করি, ধরেন এটা আপ ডাউন চেপে ধরে যদি আমি ঢোকাই, ইউএসবি কেবলটি ঢুকাই, তাহলে আপনি দেখবেন এখানে কিরকম আসে। এই যে Huawei ID Remove, আমি এখানে ক্লিক করলাম এবং এখানে যদি আমি ইউএসবি কেবলটি ঢুকিয়ে দিই, এই ঢুকিয়ে দিলাম, এখন দেখবেন এখানে কিন্তু এই যে বুট পাইছে বাট ফেল মেরে দিছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে কিন্তু ফোনটা আনলক হলো না। তারপরে আমরা যদি ব্রোম মোড ছাড়া টেস্ট পয়েন্টেও যদি আমরা কাজটা করি, দেখেন আমি ইউএসবি কেবলটি খুলে ফেললাম এবং এখানে এটি আবার খুলে আবার লাগাচ্ছি। তো আমি যদি এখানে ব্রোম মোডে টেস্ট পয়েন্টেও যদি আমি ট্রাই করি তাহলেও দেখবেন এটা ফেল মেরে দিবে, হ্যাঁ হবে না। আমি যদি দেখেন আমি এই যে Huawei I D iris Huawei I D এটাতে ক্লিক করলাম, এরপর আমরা যদি এখানে টেস্ট পয়েন্ট শর্ট করে ইউএসবি কেবল লাগাই তাও বুট পেয়ে ছেড়ে দিবে। দেখেন দেখেন এখন কিন্তু আবারও একই অবস্থা হয়েছে। সো এভাবে কিন্তু হচ্ছে না। তো অনেক মোবাইলে কিন্তু আবার এইভাবে হয়ে যাবে, এই একই মডেল আবার হতে পারে। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন পলিসি অবলম্বন করে ট্রাই করতে হয় কোনটা দিয়ে হয়ে যায় সেগুলো। তো এই সম্পর্কে আমাদের আরো নিখুঁত জ্ঞান পাওয়ার জন্য আমাদের যে অনলাইন কোর্স আছে জিএসএম কোর্স ডট কম, এই ওয়েবসাইটে গিয়ে আপনি যদি UnlockTool এর এই কোর্সটি পারচেস করেন তাহলে আরো ডিটেলস জ্ঞান অর্জন করতে পারবেন, কিভাবে আরো নিখুঁত টেকনিকগুলো অর্জন করা যায় এবং খুব সহজে ফোনের কাজগুলো কিভাবে করতে পারেন সেই বিষয়গুলো জানতে পারবেন। এছাড়া এই কোর্সটি কিভাবে পারচেস করবেন সেটার জন্য ডিসক্রিপশন বক্সে অথবা এই মুহূর্তে যে আই বাটনে দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে আপনি ভিডিওটি দেখতে পারেন কিভাবে একটি কোর্স পারচেস করবেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি এই কোর্সটি কিনে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে উঠতে পারেন। তো আমরা এই মুহূর্তে দেখব যে কিভাবে এটি আনলক করি খুব সহজে বিভিন্ন টেকনিক। এই যে আমরা দুইটা দেখলাম, এইভাবে আরো অনেকে অনেক ধরনের টেকনিক ইউটিউবে দেখে দেখে যখন ট্রাই করে দেখা যায় ইউটিউবের ভিডিওটা হচ্ছে বাট আমার হাতের ফোনটা একই মডেল একই সবকিছু বাট হচ্ছে না। সো এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে টেকনিকগুলো অবলম্বন করতে হয়, সামান্য একটু টেকনিকের জন্য একটি ফোন হাতছাড়া হয়ে যায় বা ঘন্টার পর ঘন্টা সময় দিতে হয়, ফোন কাজ করে না, ফোন হয় না। তো আমরা এখন দেখেন এই ফোনটি, এই ব্যাটারি কানেক্টরটি খুলে লাগালাম, মানে এতক্ষণ যে কাজ করছি এটা যদি কোনো ইয়ে থাকে যেন এটা ইয়া হয়ে যায়।
মানে ডিসকানেক্ট হয়ে যায়, মানে কোনো মোডে গিয়ে থাকলে সেটা ডিসকানেক্ট হয়ে গেল। হ্যাঁ, এরপর আমি ফোনটি দেখেন অন করলাম। এই ফোনটি আজকে কাস্টমার দুই মাস যাবত নাকি ঘুরছে, সে আনলক করতে পারছে না দুই মাস যাবত। তাহলে এবার চিন্তা করেন, দুই মাস যদি ফোনটি লক হয়ে থাকে, তাহলে এই যে আমি আমরা তার নাম্বার পর্যন্ত রেখে দিচ্ছি, এখানে লিখে রাখছি। তো যখন সে বলছে যে হচ্ছে না, তখন আমরা ভাবছিলাম যে হয়তো ক্রিটিক্যাল আরো কোনো প্রবলেম আছে, সেই জন্য। তাছাড়া আমাদেরই আরেকটি দোকানে দেখানো হয়েছে, সো সেখানেও ইয়াটা করতে পারে নাই। তো আমরা জাস্ট একটা ছোট্ট টেকনিক অবলম্বন করে কিন্তু কাজটা ইনশাল্লাহ আশা করি করতে পারবো। তো আমরা এখন এই যে দেখেন ফোনটা অন হয়েছে, অন হওয়ার পরে আমি যে কাজটি করব সেটা হচ্ছে এখানে প্রথমে এই যে ইরিস হুয়াওয়ে আইডি এটাতে ক্লিক করব। তারপরে আবারও আমি ফোনটাকে এই যে দেখেন পাওয়ার অফ করব, এই জন্য পাওয়ার বাটনে চেপে ধরে রাখলাম। তারপরে এই যে পাওয়ার অফ, এই অফ করলাম এবং এটা লাগায় দিলাম। এরপরে এটাতে আমি চেপে ধরবো, এই যে দেখেন এখন কিন্তু দেখেন হয়ে গেছে। দেখছেন কত সুন্দরভাবে কাজটা, কত সহজে মাত্র ছাব্বিশ সেকেন্ডে কাজটা হয়ে গেছে। তো আমরা এতক্ষণ ধরে যেভাবে ট্রাই করছিলাম এভাবে কিন্তু আপনি যদি ইউটিউবে যদি এই মডেলটা লিখে, এই যে দেখেন হুয়াওয়ে ওয়াই নাইন এ ইউটিউবে আপনি সার্চ করেন, দেখবেন তারা কিন্তু অন্যভাবে কাজটা করছে, কিন্তু আপনার কাছে এমনও মোবাইল আসতে পারে সেই কাজটা কিন্তু ওইভাবে ট্রাই করলে হবে না, এবং আমি যেভাবে দেখাইছি এইভাবে কোনো ভিডিও আপনি পাবেন না। অথচ এই ফোনটি কিন্তু আমরা ভিন্নভাবে করেছি, কারণ আমরা জানি যে এই ফোনটি স্বাভাবিক নিয়মে সবাই ট্রাই করবে, তো স্বাভাবিক নিয়মে হচ্ছে না বিধায়ী কিন্তু আমার এই পর্যন্ত আসছে, না হয় আশা করি আসতো না। তো এই হচ্ছে আসলে পদ্ধতি। তারপর আমরা এখন ফোনটি পুরোপুরি অন করে দেখব যে ফোনটি যে সমস্যাটি আমরা পূর্বে দেখেছিলাম সেটি আছে কিনা। তো গেট স্টার্টে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম, তারপরে স্কিপে ক্লিক করলাম, এটা চাচ্ছে নেক্সটে দিয়ে দেখি। তো এইগুলো আপনি এইভাবে সেট আপ করে নেবেন আপনার প্রয়োজন অনুসারে। তো এখন দেখেন ফোনটা কিন্তু আনলক হয়ে গিয়েছে। তো এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো যদি আপনি বিভিন্নভাবে, অনেক ফোন আছে অনেকভাবে কাজ করা যায় না, নিয়ম অনুসারে কাজ হয় না, সেক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন নিয়ম অবলম্বন করে কাজ করতে হয়। তো এই যে UnlockTool টুলটি দেখতে পাচ্ছেন, এই UnlockTool টুলটি যদি আপনি কম প্রাইসে পারচেস করতে চান তাহলে আপনি জিও সার্ভার নিতে পারেন অথবা জেনারেল যে টুলটা সেটা নিতে পারেন। এই জন্য আপনি ভিজিট করতে পারেন W W W dot G S M Alo dot com. এখানে এই ওয়েবসাইটে এসে আপনি যদি এখানে UnlockTool লিখে সার্চ করেন তাহলে UnlockTool পেয়ে যাবেন। আপনি ভাড়ায় নিতে পারেন, রেন্টে নিতে পারেন, বিভিন্নভাবে UnlockTool নিতে পারেন। আমি যদি এখানে UnlockTool লিখে সার্চ করি তাহলে দেখেন এখানে কিন্তু UnlockTool এর অনেকগুলো সার্ভিস চলে আসছে। এই যে দেখেন তিন মাসের জন্য আসছে, এবং এমনকি আপনার এই যে পার ডে ষাট টাকা করে তিরিশ দিনের জন্য আপনি নিতে পারবেন। তারপরে এখানে পাঁচ দিনের জন্য নিতে পারবেন। আপনি যদি চান যে আপনি বিশ মিনিটের জন্য মাত্র নেবেন, তাহলে আপনি এই যে দেখেন বিশ থেকে তিরিশ মিনিটের জন্য একাশি টাকা মাত্র। এই দামটি আরো কমতে পারে বা আরেকটু বেশিও হতে পারে, এটা নির্ভর করবে আপনি ভিডিওটি যখন দেখছেন ওই সময়ের ডলারের দামের উপরে। কারণ এখানে এই ওয়েবসাইটটা মূলত ডলারের উপরে নির্ভর করে হচ্ছে প্রাইসগুলো দেখায়। তো ডলার ডলারের দাম যদি বাড়ে তখন সামান্য কিছু দাম এদিক সেদিক হতে পারে, কমলে আরো কম দেখাতে পারে। আর আপনার এখানে যদি ডলারে দেখায়, আপনি যদি বাংলা টাকায় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে আপনি বাংলা টাকায় দেখতে পারেন। এই ক্ষেত্রে আপনাকে প্রথমে এই ওয়েবসাইট থেকে কিভাবে পারচেস করবেন সেইটা ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। অথবা আপনি এখানে ক্লিক করে আপনি প্রথমে রেজিস্টার করে লগ ইন করে তারপরে হচ্ছে আপনি অর্ডার করবেন বা পারচেস করবেন। আর যদি আপনি জিও সার্ভার নিতে চান তাহলে ভিজিট করতে পারেন W W W dot G S M course dot com. তো এইখানে আসবেন, আসার পর এখানে প্রথমে হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্টার করবেন। আর যদি রেজিস্টার করা থাকে লগ ইনে ক্লিক করে লগ ইন করবেন। এরপরে এই যে জিইউ সার্ভার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার জিইউ সার্ভারের সকল সার্ভিসগুলো এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যে সার্ভিসটা নিতে চান সেটার মধ্যে অ্যাক্টিভেশন নাও এ ক্লিক করবেন। অবশ্যই লগ ইন থাকতে হবে আপনার অ্যাকাউন্টটি। তারপরে অ্যাক্টিভেশন নাও এ ক্লিক করে আপনি পরবর্তী স্টেপ অনুসরণ করে আপনি অর্ডার করে দিবেন, তাহলে আপনি এই এটি পাবেন। যদি কোনো সমস্যায় পড়েন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ওয়েবসাইটের হেল্পলাইন নাম্বারে কল করেও আপনি সমস্যা সমাধান করতে পারেন। আর যদি আপনি কোর্স নিতে চান তাহলে এই যে কোর্সে ক্লিক করবেন। কোর্সে ক্লিক করার পরে এখানে অনেকগুলো কোর্স আছে। আপনি এখান থেকে আমি এই মুহূর্তে যেটি সাজেস্ট করেছি সেটি হচ্ছে এই যে এই কোর্সটি অ্যাক্টিভেশন নাও এ ক্লিক করে আপনি এই কোর্সটি পারচেস করতে পারেন। তাহলে আশা করি একদম খুঁটিনাটি UnlockTool এর যত যাবতীয় খুঁটিনাটি আছে মোটামুটি আপনি অ্যাডভান্স কিছু শেখার জন্য যেটুকু প্রয়োজন অতটুকু বিষয় আপনি এখান থেকে জানতে পারবেন এবং সবার আগে নতুন নতুন ট্রিক্স গুলো আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি অফলাইন কোর্স করতে চান, আমাদের এখানে আসতে চান অথবা আপনার পরিচিত কাউকে পাঠাতে চান, তাহলে আমাদের প্রত্যেক মাসের পাঁচ তারিখ থেকে নতুন ব্যাচ চালু হয়। আপনি সেই জন্য আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আপনি সিটটি বুকিং দিতে পারেন। হার্ডওয়্যার, সফটওয়্যার, সার্ভার এই তিনটি বিষয়ের উপরে কোর্স করানো হয়। আপনি এই কোর্সটি নিয়ে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে উঠতে পারেন। এছাড়া আমাদের এখানে কোর্স করলে আপনি পাবেন হচ্ছে সার্টিফিকেট এবং এছাড়া থাকছে ভেরিফাই করার মতো উন্নত সিস্টেম। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? পাঁচ তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন zero one six double three zero double three seven zero seven. দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।